Thalapathy Vijay আগে শিরোনাম হতেন সেলুলয়েড ব্লকবাস্টারে, এখন তার ঠাঁই হয়েছে ভারতের রাজনীতির নাটকীয় সিলসিলায়। জোরালো মোদি বিরোধী অবস্থানের পাশাপাশি দক্ষিণে তার ব্যাপক জনপ্রিয়তা তাকে নিয়ে এসেছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি কারুরে তার রাজনৈতিক জনসভায় পদদলিত হয়ে মারা গেছেন উনচল্লিশ জন। পরবর্তীতে ভিডিও বার্তায় thalapathy vijay এই দুর্ঘটনাকে তার জীবনের সব থেকে কষ্টদায়ক মুহূর্ত বলে উল্লেখ করেছেন। কিন্তু সিনেমার পর্দা থেকে রাজপথের উত্তপ্ত রাজনৈতিক ক্যারিয়ারটা কি ব্লকবাস্টার বানাতে পারবেন এই তামিল অভিনেতা? তামিলনাড়ুর রাজনৈতিক ইতিহাসে এমন কোনো তারকার সফল কোনো দৃষ্টান্ত কি আছে, সেটাই জানার চেষ্টা করব আজকের স্টার এক্সপ্লেইনসে। দক্ষিণ ভারত, যেখানে মানুষ সিনেমাকে তাদের জীবনের অন্যতম বড় একটি অংশ হিসেবে দেখেন, দক্ষিণী চরিত্রগুলো তাদের বাস্তবিক জীবনের সিনেম্যাটিক একটা প্রতিফলন। রজনীকান্ত থেকে শুরু করে প্রভাস, এনটিআর সহ তামিল সিনেমার শক্তিশালী নামগুলোর মধ্যে এখন বর্তমানে একজন হচ্ছেন এই thalapathy vijay। যদিও তার আসল নাম কিন্তু thalapathy vijay নয়, সবার কাছে সমাদৃত এই একান্ন বছর বয়সী তারকার আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। উনিশশো চুরাশি সালে শিশু শিল্পী হিসেবে শুরু হওয়া ক্যারিয়ারে করেছেন আটষট্টির মতো সিনেমা। কিন্তু তিন দশকেরও বেশি জৌলুসময় সিনেমা ক্যারিয়ারের পর দুই হাজার চব্বিশে রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কালাগাম নামে রাজনৈতিক দল গঠন করেন thalapathy। ঘোষণা দেন সিনেমার ক্যারিয়ারের ইতি টেনে রাজনৈতিক ইনিংস শুরু করছেন তিনি। আগস্টের একুশ তারিখ তামিলনাড়ুর মাদুরাইতে তার কর্মী সম্মেলনে তামিলনাড়ুর ক্ষমতাসীন dmk পার্টিকে তাদের রাজনৈতিক শত্রু এবং বিজেপিকে তাদের আদর্শিক শত্রু ও ফ্যাসিস্ট বলে আখ্যা দেন thalapathy। তুমুল লোক সমাগমের মঞ্চে তিনি দুই হাজার ছাব্বিশ তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনে অংশ নেওয়ারও ঘোষণা দিয়েছিলেন। কিন্তু thalapathy সেলুলয়েডের চাকচিক্য ও ব্যাডিদের শায়েস্তা করার পথ ছেড়ে দিয়ে রাজনৈতিক ময়দানের মারপ্যাচে কতটুকু সফল হতে পারবেন সেই প্রশ্নই বারবার তুলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের বুঝতে হবে দক্ষিণী সিনেমা আর তামিল রাজনীতির অন্তর্বর্তী গভীর সম্পর্ককে। তামিল সিনেমার শক্তিশালী অভিনেতাদের একজন মারুথুর গোপালান রামাচন্দ্রন, যিনি সাধারণ মানুষের কাছে এত দাঁত ভাঙা নামে পরিচিত নন, বরং তিনি পরিচিত এম জি আর নামে। উনিশশো ছত্রিশ সাল থেকে উনিশশো সাতাত্তর এই দীর্ঘ সময় ধরে তিনি কাজ করেছেন তামিল সিনেমায়, অভিনয় করেছেন প্রায় একশো পঁয়ত্রিশটিরও বেশি সিনেমায়। এত দীর্ঘ সময় ধরে তামিল সিনেমায় যুক্ত থাকার পরও তাকে ধরা হয় ভারতের স্বাধীনতা পরবর্তী শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে একজন হিসেবে। তিনি অল ইন্ডিয়া আন্না দ্রাবিড়া মুন্নেত্রা কাজাগাম অর্থাৎ aiadmk নামে একটি পলিটিক্যাল পার্টি তৈরি করেন এবং অভিনয়ের মাধ্যমে পাওয়া ব্যাপক জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে দ্রুত তার রাজনৈতিক দলকে এগিয়ে নিয়ে যান। জনসমর্থন আর জনপ্রিয়তার হট সিটে বসে সিনেমার পর্দা থেকে রাজপথেও সফল হয়ে নির্বাচিত হন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হিসেবে। উনিশশো সাতাশি সালে তার মৃত্যুতে থেমে যায় তার রাজনৈতিক ক্যারিয়ার। জনপ্রিয়তা যেমন পেয়েছেন তিনি, বিতর্ক এবং বিভিন্ন কর্মকাণ্ডে তার ব্যাপক সমালোচনাও এমজিআর এর পলিটিক্যাল ক্যারিয়ারের একটা বড় হাইলাইটস হয়েছিল। এমজিআর এর রাজনৈতিক উত্তরসূরি হিসেবে ধরা হয় জয়াললিতাকে, যার পুরো নাম জয়রাম জয়ললিতা।
তামিলনাড়ুর রাজনীতিতে তিনি আম্মা নামে পরিচিত ছিলেন। এমজিআর পলিটিক্যাল পার্টি aiadmk থেকে উনিশশো একানব্বই থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ছিলেন তিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। দীর্ঘ পঁচিশ বছর ধরে তামিলনাড়ুর রাজনীতিতে সব থেকে বড় চরিত্র কিন্তু ছিলেন এই আম্মাই, অর্থাৎ জয়ললিতা। দুই হাজার ষোলো সালে তার মৃত্যুর মাধ্যমে শেষ হয় তার এই দীর্ঘ রাজনৈতিক যাত্রা। কিন্তু তামিলনাড়ুর সব থেকে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা এই মুখ্যমন্ত্রীও কিন্তু এসেছেন তামিল সিনেমা ইন্ডাস্ট্রি থেকে। উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত ছিল তার সিনেমার ক্যারিয়ারের পদযাত্রা। কুইন অফ তামিল সিনেমা নামে পরিচিত এই অভিনেত্রী অভিনয় করেছেন একশো চল্লিশটি সিনেমায়। তামিলনাড়ুর রাজনৈতিক ইতিহাস দেখলে বিজয় thalapathy এর রাজনীতিতে প্রবেশ খুব অবাক করা কোনো বিষয় নয়, বরং তামিল রাজনৈতিক ইতিহাস অনুকূলে অবস্থান করছে তার পক্ষে। প্রশ্ন হচ্ছে এটাই, সেলুলয়েড থেকে রাজনৈতিক পালা বদলে কতটা সফল হতে পারবেন thalapathy Vijay? The Daily Star dot নেটের যে কোনো সময়ের আপডেট পেতে ভিজিট করুন the daily star dot নেটের ওয়েবসাইট। একই সঙ্গে ফলো করে রাখতে পারেন the daily star dot নেটের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করে রাখুন the daily star dot নেটের ইউটিউব চ্যানেলটাও।